এদিক দিয়ে এদিক দিয়ে একটি বিমান উড়ে যাওয়ার সময় সংখ্যালঘুদের উপরে হামলা করেছিল, হেলিকপ্টার দিয়ে তারা পানি মেরেছে এবং জবাব চায় বাংলা, কেন তারা পানি মারবে, কেন মারবে? এদিকে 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 তারা কামটা সাইডে হালাই। আপনার কি লাগবে মলম? কাজ যায় চুলকায়, কাজিতে কাজিতে লঙ্গি গাও করে পালাইছেন। আসেন আমাদের গাড়ির নিকট, একটি করে মলম নিয়ে যান। আমরা যেন কোথায় ছিলাম? ও নিউজে। একদিক থেকে বিমানটা আসার সময় অবশ্যই কেন ধাক্কা লাগবে, ট্রেনের সাথে ধাক্কা লেগে গিয়েছে, আমি নিজের চোখে দেখেছি। জবাব চাই বাংলা, জবাব চাই বাংলা, কেন সংখ্যালঘুদের উপর হামলা? ইউনুসের ইলিশ আমরা খাবো না, আমরা প্রয়োজনে পাঙ্গাস মাছ খাবো, পাঙ্গাস মাছ কিনে আমরা ভারতের গুজরাটের ইলিশ আনবো, আমরা বাংলাদেশের ইলিশ খাবো না। এই বিষ আমরা খাবো না বাংলাদেশের। কেন সংখ্যালঘুদের, আমার হিন্দুদের, হিন্দু হিন্দু ভাইদের উপর কেন হামলা চলবে, আমরা জানতে চাই।